হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের খুবই রিজনেবল কালেকশন, যেগুলো মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, জানেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকেন। আসলে আমরা শুরু থেকে শেষ অবধি অনেক কথা বলে থাকি, বাট অনেকেই ভালোভাবে শুনে না, যার জন্য এই প্রবলেমটা। আমরা অনেক আগেই প্রতিটা ভিডিওতেই বলে থাকি, আমাদের কাছে আপনি অনেক ধরনের, অনেক প্যাটার্নের, অনেক কোয়ালিটিফুল ড্রেস পাবেন। আমাদের কাছে কিন্তু একেবারে wholesale price 350 টাকা দামের শর্ট টপস অ্যান্ড শার্ট আছে। ঊর্ধ্বে হলো 350, বাট এর নিচে আপনি যত কমেই চান আমার কাছে পাবেন। আমাদের কাছে 50 টাকা থেকেও শুরু করে শার্ট আছে, শার্ট টপস আছে। তো আমি বলতে চাচ্ছি এটাই যে আমরা যে আগে ড্রেসগুলো সেল করতাম যে সেগুলোই যে 100 টাকায় দিচ্ছি এমনটা কিন্তু না। আমাদের কোয়ালিটির ভিন্নতা অবশ্যই আছে। যখনই আমাদের শপে আসবেন তখনই আপনি বুঝতে পারবেন। আমাদের শাড়ি বেঁধে অনেক কিছু আমরা ডিফারেন্ট করে আলাদা আলাদা করে রাখা হয়েছে স্থানে, যেগুলো আপনার 100, 200, 250, 300, 350-এর শার্ট টপসগুলো পেয়ে যাবেন। এখন আপনার উপর ডিপেন্ড করে আপনি কত টাকা দামের ড্রেস পরতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন বা কেমন প্রাইসেরগুলো নিয়ে আপনি বিজনেস করতে চাচ্ছেন। তো আমাদের যে একটাই কোয়ালিটিফুল ড্রেস বা এক ধরনেরগুলোই আমরা কখনো 300 বিক্রি করছি, কখনো 100, কখনো 200, এমনটা কিন্তু না। আপনারা যারাই পারচেস করেছেন আমাদের কোয়ালিটিফুল 300, 350 আর বা 100, তারা কিন্তু এগুলার মানে পার্থক্যটা অবশ্যই আপনি বুঝতে পারবেন। তা এগুলো আমি বলার কারণ এই কারণেই যে আপনি যেই ভিডিও থেকে যেটা দেখবেন তখন সেই প্রাইস অনুযায়ী আপনি আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। শপে আসলেও আপনি আপনার পছন্দকৃত ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো এই ভিডিও থেকে একবার শুরু থেকে শেষ অবধি আপনি যেটাই দেখতে পাচ্ছেন বা দেখবেন মাত্র 100-এর মধ্যে নিয়ে নেবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের ভিডিওতে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন ভিডিও ডিসক্রিপশনে। আর যেটা বলতেছিলাম, এই ভিডিও থেকে আপনি নেওয়ার পূর্বে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটা, লেন্থটা জেনে একবার প্রপারলি শিওর হওয়ার পরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদের পে করে দেবেন। ভিডিওর শুরুতে আমরা অনেক কিছু বলে থাকি যাতে আপনাদের শোনার জন্য, তাহলে বোঝা যায় জিনিসটা। কারণ অনেকেই মেসেজ দিয়ে বারবারই এক কথা আমাদের জিজ্ঞাসা করে। তো আসলে ওনারা এই ভিডিওটা একবার সম্পূর্ণরূপে দেখে না, যার জন্য একই কথা বারবার করে জিজ্ঞাসা করে। আর আপনাদেরকে বলবো, যারা রিটেল আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখেন, প্রয়োজন আপনারা কিছুটা স্কিপ করে নিতে পারেন। মূলত আমাদের হোলসেলারকে ফোকাস করার জন্য বা তাদের টার্গেটিং করে আমাদের এই কথাগুলো বলার কারণ অনেকেই আছে যারা হোলসেল বিজনেস করতে চাচ্ছে, আমাদের সাথে যোগাযোগ করার বা কন্ট্যাক্ট করার কোনো ওয়ে পাচ্ছে না, তাদের জন্য আসলে ভিডিও শুরুতে অনেক কথাই আমরা বলে থাকি। তো যারা হোলসেলার তারা নিঃসন্দেহে একটু কষ্ট হলেও শুনে নেবেন। আর যারা রিটেলার আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখেন তারা প্রয়োজন একটু স্কিপ করে নেবেন। আর আপনারা অবশ্যই জানেন এই ভিডিওর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যেটাই নিতে যাচ্ছেন মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। এই স্মোকি ড্রেসটা দেখুন, ছোটবেলায় অনেকেই মানে আপনারা চোখের অনেকেই দেখেছেন যারা এগুলো পরতো অনেক বেশি প্রিটি লাগতো। তো এগুলো আপনি নিয়ে নিতে পারেন। এটার কোনো সাইজ নেই, একেবারে অ্যাভারেজ সাইজ 34 থেকে শুরু করে আপনার এর ঊর্ধ্বে অনেক বেশি পরা যাবে, একেবারে ফ্রি, মাত্র 100-এর মধ্যে এই টপসটা পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, হাতা কাটার মধ্যে যারা একটু ট্যান্টক টাইপের চাচ্ছিলেন, ট্যান্টক টাইপের, এটাও দেখতে পারেন মাত্র 100। এই ভিডিও অনেক বেশি ড্রেস রেখেছি, কারণ হলো এই আমাদের যে 100 টাকার আইটেমটা এটা অনেক বেশি চাহিদা হয়ে থাকে, অনেকেই একসাথে 15-20টা করে নিয়ে নেয়। তো তাদেরকে উদ্দেশ্য করে একসাথে অনেক বেশি ড্রেস রেখেছি যাতে আপনারা একসাথে অনেকগুলো ড্রেস পারচেস করতে পারেন। যেহেতু 100 টাকা করে আমরা সেল করছি একেবারে রিজনেবল প্রাইসে, তো একসাথে 5-10 পিস করে আপনি একটা ডেলিভারি চার্জের মাধ্যমে নিয়ে নেবেন। আর আপনাদেরকে একেবারেই যেটা বারবার জোর দিয়ে বলতেছি সেটা হলো এই ড্রেসগুলো যাতে রিটার্ন চলে না আসে, আপনাকে অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টের লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। নিজে থেকে যদি শিওরিটি না হয় সেক্ষেত্রে আপনি আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য মেসেজ যদি নাও দেন সেক্ষেত্রেও আমরা বলবো যে এটাই ভালো। আপনি অবশ্যই অবশ্যই অযথা মেসেজ দিবেন না, আর প্রয়োজন নেওয়ার হলেও অবশ্যই মেসেজ দিয়ে আপনি শিওর হয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করেন। এমন না অনেকে দেখা যায় আমাদের সাথে খুব কম হয়, বাট আমরা এগুলোর কিছুটা অনেক সময় সাফার করে আসি যে অনেকেই অর্ডার দিয়ে বলে যে আমরা অর্ডার দিইনি। তো তাদেরকে বলবো অযথা সময় নষ্ট না করে যেটা পছন্দ হয় যদি নেওয়ার হয় তাহলে আপনি মেসেজ দেন। আর যেহেতু আমাদের এক পিস করে আপনার যেটা আপনাকে দিব এটা সবাইকে আমাদের না করতে হয়, তাই আপনাকে বলবো আপনাদের সার্ভিস দেওয়ার ক্ষেত্রে বা সুবিধা বা যেটাই বলেন উপকারের কিছুটা হলেও উপকার করার চিন্তা ভাবনা করে আমাদের এই বিজনেস, তো আমাদের যাতে লস না হয় বা ক্ষতি হয় এরকম কিছুই করবেন না। প্রয়োজন হলেই আপনি অর্ডারটা করবেন, নয়তো বা করার কোনো প্রয়োজন নেই। আমরা অলওয়েজ আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এটা দেখতে পারেন খুবই চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে যারা নিতে যাচ্ছেন মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনি যখনই নেবেন বডি মেজারমেন্টের লেন্থটা জেনে আপনার আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করে পারচেস করে নেবেন। আর এছাড়াও আমাদের ভিডিও আপলোড হয়েছে, চাইলে আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। 200-এ একটা ভিডিও আপলোড অলরেডি হয়ে গেছে, আপনার চাইলে ওইখান থেকে দেখেও চয়েস করে একসাথে অনেকগুলো নিতে পারেন। দেন এটা দেখতে পারেন, দেখুন এটা কত চমৎকার, মাত্র 100। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। ভিডিওতে অনেক বেশি ড্রেস রাখা হয়েছে, এখান থেকে বডি মেজারমেন্টটা বলা পসিবল না, ভিডিওটা অনেক বেশি লেন্থ হয়ে যাবে। তাই আপনাকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ পে করে দিবেন। আর আপনারা জানেন মঙ্গলবার আমাদের অফ ডে থাকে, তো অনেকেই আমাদেরকে ফোন কল করে যে ভাই মেসেজের রিপ্লাই কেন দেওয়া হয় না। কারণ হচ্ছে আমাদের এক পিসের ড্রেস শপেই ড্রেস থাকে, তো ড্রেস না দেখে আমরা কখনোই অ্যাভেলেবেল আছে কিনা বা সোল্ড আউট বলতে পারি না, তাই আমাদের অফ ডেতে আমরা রিপ্লাইও দিতে পারি না। তো আমরা এর পরের দিন বুধবার এসে অবশ্যই রিপ্লাই দিয়ে দিই। এটা দেখতে পারেন একটু হ্যাভি জিএসএম স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে মাত্র 100, যেটাই নিতে যাচ্ছেন মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। ক্রপ প্যাটার্নে ড্রপ শোল্ডার যে আমরা টি শার্ট থাকে ঠিক তেমনটাই আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 100-এর মধ্যে। সেম প্রাইস বক্স শোল্ডারের মধ্যে যারা এই টপটি চাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি, এগুলো অনেক বেশি সামার ফ্রেন্ডলি, আপনি এই গরমে বাসা বাড়িতে অনায়াসে কমফোর্টেবল ভাবে পড়তে পারবেন। তো এগুলো আপনি নিঃসন্দেহে নিতে পারেন। ম্যাগি হাতের মধ্যে ছিল এটা কমফোর্টেবল, এটাও মাত্র 100। সেম প্রাইস, বডি মেজারমেন্টটা জেনে নেবেন। অ্যাভারেজ যদি সাইজটা বলে দিই তাহলে আপনি 36, 38, 40, 42 পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। লেন্থটা সাধারণত শর্ট টপসে 24, 26, 28 হয়ে থাকে, এরপরে জেনে নেবেন আমাদের কাছ থেকে। দেন এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, অনেক বেশি জোস, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। দেন যারা চাচ্ছিলেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ট্যাঙ্ক টপ টাইপের, মাত্র 100, কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল। কালারফুল যারা চাচ্ছিলেন টপস, এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার কালারফুল, দেখুন মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যত লেট করবেন ততই আপনি এখান থেকে অনেক পছন্দকৃত ড্রেসগুলো হাতছাড়া হয়ে যাবে। কারণ হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনেকেই অপেক্ষা করে থাকে। তো আপনারা জানেন আমাদের কন্টিনিউ ভিডিও আপলোড হয় 2টা থেকে 3টা করে, তো আমরা দেওয়ার ট্রাই করি এর বেশিও, যেহেতু হোলসেল শপ অনেক ক্ষেত্রে আমরা দিতে পারি না সময় মতো, যদিও সময়ের 19-20 হয়, বাট আমরা আমাদের ভিডিওটা কিন্তু আসলে কখনো অফ থাকে না, আমরা কন্টিনিউ দিয়ে আসি, ইনশাল্লাহ আরও দিয়ে আসবো। আমাদের পাশেই থাকবেন। আপনাদেরকে বলবো যারা আমাদের কাছ থেকে পারচেস করে কখনো লাভবান হয়েছে না মনে হয় বা সামনেও করবেন, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর যারা নতুন তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আমাদের প্রতিদিনের আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। প্রতিদিনের দুইটা তিনটা ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। ভিডিও যত তাড়াতাড়ি দেখবেন তত তাড়াতাড়ি আপনি পছন্দকৃত ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটাও দেখুন খুবই চমৎকার টপসগুলো বো করা ছিল। বডি সাইজটা এটা আপনার 38, 40, 42 হয়ে যাবে, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল। কারণ হচ্ছে আমাদের এক পিসের ড্রেসগুলো আপনি চাইলেই একসাথে অনেক বেশি নিতে পারবেন না। এক পিসের ড্রেস পছন্দ যেটা হবে সেটাই নেওয়ার জন্য আপনার টার্গেট রাখতে হবে। তাই অবশ্যই আপনাকে ভিডিও একেবারে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে আর একবারে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার দেখতে হবে। এর জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যত দ্রুত নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি তত দ্রুত আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। ভো করা ছিল, বাটন ওপেন করে পড়তে পারবেন, খুবই ফ্যাশনেবল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, মাত্র 100। দেন এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, মাত্র 100। এই ভিডিও থেকে যেটা নিতে যাচ্ছেন মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে টি শার্ট ফ্যাব্রিক, যেটা আসলে অনেক বেশি স্ট্রেচেবল করবে, মাত্র 100। কোটি যারা চাচ্ছিলেন, অনেকেই কোটি চান, এত চমৎকার কোটিটা একটু দেখুন, মাত্র 100-এর মধ্যে কোটিগুলো পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, একটু হ্যাভি জিএসএম, এটা হাতাটা পুরোটাই প্রিন্ট করা, অনেক বেশি সুন্দর, নেভি ব্লুর মধ্যে, মাত্র 100। সেম প্রাইস, এই ভিডিওতে যেটাই দেখবেন মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, ম্যাগি হাতার মধ্যে, বডি মেজারমেন্ট একেবারে ফ্রি, আপনি নিয়ে নিতে পারেন। 23 আপনি লেন্থ পেয়ে যাবেন। এটা দেখুন স্ট্রাইপের মধ্যে, এটা আসলে টপসটা এত চমৎকার টপসটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। এই শার্টটা দেখুন প্রিন্টের মধ্যে ছিল, হাফ হাতার মধ্যে, খুবই চমৎকার, মাত্র 100। দেন এটা দেখতে পারেন ক্রপ প্যাটার্নের মধ্যে শ্যানেলের আপনার ডিজাইন করা আছে, খুবই চমৎকার, মাত্র 100। বো করা ছিল, একেবারে স্ট্যান্ডার্ড লুক দিবে। যারা 34 বডির জন্য 34, 36 স্লিমি প্যাটার্ন পরে থাকেন, খুবই চমৎকার, তারা এটা দেখতে পারেন, ক্লাসি একটা ভাব আসবে। আর যারা সিল্ক ড্রেস চাচ্ছিলেন, যেটা পোর্শনটা দেখুন ট্রান্সপারেন্ট হবে, উপরে পোর্শনটা পুরোটাই গ্যাবার্ডিং এর মধ্যে, জিন্স গ্যাবার্ডিং যেটা থাকে, একটু পাতলা জিএসএম এর, বাট খুবই চমৎকার। ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে কিনা জানি না, ব্যাক সাইডটা দেখুন আপনার স্মোকি করা পাবেন, খুবই চমৎকার ছিল, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন হাতা কাটার মধ্যে, যারা টি শার্টের মতো পরতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র 100। কটন ফ্যাব্রিকের মধ্যে একটু ওভার সাইজের যারা টপ চাচ্ছিলেন, বাটন ওপেন করে পরতে পারবেন, থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন কটন ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 100। অলিভ কালারের মধ্যে ছিল, যেটা বাটন ওপেন করে পরতে পারবেন হাতা কাটার মধ্যে, সেম প্রাইস 100। যারাই এই আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো আমাদের কাছে কোয়ালিটি বা কোয়ান্টিটি শেষ নেই, আপনি অবশ্যই আসবেন, আমাদের শপে আসবেন, সব ভিজিট করবেন, পছন্দকৃত ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারবেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আপনি আপনার বিজনেস রান করতে পারেন, শোরুম কিংবা আপনার অনলাইন বিজনেসের জন্য বিজনেস করতে পারেন। তো অবশ্যই দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। আর আপনারা যারা ভাবছেন যে টি শার্ট নিয়েও বিজনেস করবেন তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। আমাদের কিন্তু কোয়ান্টিটি থাকবে টি শার্টের, যেগুলো অনেক ডিজাইনের মধ্যে অনেক সাইজ থাকবে, তো এই টি শার্টগুলো নিতে পারেন, যেগুলো ড্রপ শোল্ডার টি শার্টের সেটটাও নিতে পারবেন। এছাড়াও আমাদের যে ফিশ কাট প্যান্ট থাকে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। জিন্সের প্যান্ট আছে, ফর্মাল প্যান্ট আছে, long dress, semi long dress, সব ধরনের ড্রেসই আমাদের কাছে এখন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, এটা ডিজাইনটা দেখুন, যারা খুবই ওয়েস্টার্ন পড়তে চাচ্ছেন, স্লিমি বডি, যারা 34-36 কাভার করতে চাচ্ছেন তারা কিন্তু এই বডি কনটা নিতে পারেন মাত্র 100-এর মধ্যে। খুবই চমৎকার, দেখে শুনে বুঝে নেবেন যাতে রিটার্ন চলে না আসে। দেন এটা দেখতে পারেন, অ্যাম্বোস করা আছে প্রিন্টের টি শার্টটা, মাত্র 100, সেম প্রাইস। দেন কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল প্রিন্টের টপটি, যেটা 22 হবে লেন্থটা, মাত্র 100, সেম প্রাইস। এটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার, অনেক প্রিটি, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। যারা আসলে 34-36-এর বডির জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। এই শার্টটি দেখুন, হাতা কাটার মধ্যে ছিল শার্টটি, শার্টের বাটনটা দেখুন, পুরোটাই একটু ইউনিক ফ্যাশন আপনাকে লুক দিবে, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন স্ট্রাইপের মধ্যে। স্লিভলেসের মধ্যে যারা চাচ্ছিলেন, যারা 34-36 বডির জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন, একটু হ্যাভি জিএস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 100। দেন এটা দেখতে পারেন, ভিডিওতে অনেক বেশি ড্রেস রেখেছি আপনাদের জন্য, যাতে একসাথে 5-10টা করে নিয়ে নিতে পারেন। ভিডিওটা যদিও লেন্থ অনেক বেশি হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে দেখছেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেন এটা দেখতে পারেন হোয়াইটের মধ্যে, খুবই চমৎকার, সেম প্রাইস, মাত্র 100। লাস্ট ওয়ান যেটা ছিল বক্স শোল্ডারের মধ্যে, চিকেন ফ্যাব্রিকের মধ্যে, হাতাটা অনেক ফ্যাশনেবল, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। তো আমরা প্রতিদিনই ভিডিও নিয়ে আসি, তো নেক্সট আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।